গাছের ডালে তুলসী পাতার মধ্যে পান। দাদা সাহেব ফাঁকি দিয়া চালাইলি আসাম। মনে করি আসামে যাব, আসামে গেলে তোমায় পাবো। মনে করি আসামে যাব, আসামেতে লাকড়ি লেবো। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ান, সর্দার বলে লিব পিঠের চাম। হে যদুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, হে বাপুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম। চিঠিতে কি ভোলে মন বিনা দর্শনে, বাগানে কি ফুটে ফুল বিনা বরিশনে। চিঠিতে কি ভোলে মন বিনা দর্শনে, বাগানে কি ফুটে ফুল বিনা বরিশনে। মনে করি আসামে যাব, আসামে গেলে তোমায় পাবো। মনে করি আসামে যাব, আসামেতে লাকড়ি লেবো। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ান, সর্দার বলে লিব পিঠের চাম। হে যদুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, হে বাপুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম। লাগাই দিলি পিঠে ঝুলি, বানাই দিলি গ্রামীণ কুলি, ঝুলি টানাই ভিখারি বানাইলি, নিঠুর শ্যাম জনমে জনমে কান্দাইলি। মনে করি আসামে যাব, আসাম গেলে তোমায় পাবো। মনে করি আসামে যাব, আসামেতে লাকড়ি লেবো। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ান, সর্দার বলে লিব পিঠের চাম। হে যদুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, হে বাপুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম।
ইয়া করো, সেলফি নাও সবাই নিয়ে।
যতটুকু পারে ততটুকু।